এখনও কিন্তু কু পাল্টা কু, নতুন ষড়যন্ত্র হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। এরা স্পষ্টত দুর্বৃত্ত এবং লুটেরা, যারা এই বিভিন্ন প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ করছে, ভাঙচুর করছে, এবং এই যে এখন আমাদের বিজয় হয়েছে, তাহলে এখন কেন থানায় আক্রমণ করা হবে? এই যে ধরেন ডিবি হারুন সাহেব কিংবা এই নুরুন্নবী কিংবা এডিসি শাহিন শাহ, এই রকমের পুরো ডিবি কার্যালয় আমার ধারণা আপনার ধরেন পনেরো থেকে বিশ জন অফিসার হবে যে যারা বেপরোয়া ছিল, মারধর করেছে। তাহলে বাকি অফিসাররা তো ভালো, আর এই অপকর্মগুলো করেছে অফিসাররা, কনস্টেবল একজন এসআই, তারা তো আমাদের সাথে কিছু করে নেই। এই যে কারাগারে গিয়েছিলাম, কারারক্ষীদের অত্যন্ত ভালো ব্যবহার, মানবিক ব্যবহার, তাহলে কেন একজন নিরীহ কনস্টেবল এসআইকে মারা হচ্ছে, অস্ত্র লুট করা হচ্ছে? থানার অস্ত্র কারা লুট করবে, এই অস্ত্র কোথায় নিয়ে যাবে? তো এটা স্পষ্টত দেশে আর একটা নৈরাজ্য। এবং এই ধরনের পরিস্থিতিতে আপনারা জানেন যে পঁচাত্তরের পর বিভিন্ন কু পাল্টা কু হয়েছে, কাজেই এখনও কিন্তু কু পাল্টা কু, নতুন ষড়যন্ত্র হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। তাই আমি সমস্ত দেশবাসীকে বলবো আমাদের সজাগ থাকতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার, আমরা প্রেসিডেন্টকে বলবো আজকের মধ্যে ঘোষণা দিতে, কারণ সরকার ঘোষণায় যত দেরি হবে তত ষড়যন্ত্র ডালপালা মিলবে, তত নানান ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটবে।
এটা তো আপনাকে এখনই পূরণ করতে হবে, অন্যথায় এই নৈরাজ্য তো বন্ধ হবে না। এটা তো এখনই সম্ভব। প্রধান নির্বাচন কমিশনারকে সরিয়ে দেন, স্পষ্ট প্রমাণ রয়েছে তিনি রাষ্ট্রের সাথে জনগণের সাথে বেইমানি করেছে।
পুরো নির্বাচন কমিশন চেঞ্জ।
হ্যাঁ, তো এরকম যারা রয়েছে সাংবিধানিক প্রতিষ্ঠানে, প্রশাসনে, গোয়েন্দা সংস্থায় যারা দুর্বৃত্ত, ওই আপনার এরকম যারা অন্যায়কারী রয়েছে তাদেরকে সরিয়ে দেন। এটা দুই দিনের মধ্যে সম্ভব। সুতরাং আমরা মনে করি এটা আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা যে প্রস্তাবনাগুলো ইতিমধ্যে গণমাধ্যমের সম্মুখে জাতির সামনে হাজির করেছি সেটি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বাস্তবায়ন করতে হবে। অন্যথায় যেটি আমাদের সভাপতি বলেছে যে আমাদের নেতৃত্বে এই সকল দুর্বৃত্তদের যারা এতদিন মানুষকে গুম করেছে, খুন করেছে, তাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। এবং নতুনভাবে যারা এখন লুটপাট করছে, অন্যায় করছে, সংখ্যালঘুদের উপর হামলা করছে এবং একই সাথে থানা ঘেরাও করছে, পুলিশ প্রশাসনের উপর হামলা করছে। গতকালও একজন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা সহধর্মিনী আমার সাথে যোগাযোগ করেছে। তিনি বলছেন যে ভাই, আমার হাজব্যান্ড একজন সৎ অফিসার, আমার দুজন মেয়ে, তাদেরকে নিয়ে আমি ঢাকা শহরে পালিয়ে রয়েছি, আমার হাজব্যান্ড রাজশাহীতে কর্মকর্তা, সেও পালিয়ে রয়েছে। তো এরকম পুলিশের মধ্যে অসংখ্য ভালো মানুষ রয়েছে। সুতরাং আমরা সকল পুলিশকে আমরা কখনোই দোষী বলতে পারি না। সুতরাং এটি বন্ধ করতে হবে এবং একই সাথে সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়ার জন্য গণ অধিকার পরিষদ অন্তত সংখ্যালঘুদের পাশে রয়েছে। আমরা তাদেরকে অভয় দিয়ে বলতে চাই, কোথাও যদি সংখ্যালঘুদের হামলা সংখ্যালঘুদের উপর হামলা হয়, মন্দিরে হামলা হয়, আপনারা ভিডিও ধারণ করবেন, সিসিটিভি ক্যামেরায় অবশ্যই তথ্য উপাত্ত থাকবে, আমাদেরকে জানাবেন যারা এই হামলাকারী, প্রয়োজনে আমরা তাদেরকে প্রতিরোধ করব। প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা এই মুহূর্তে আমরা ঢাকা মেডিকেলে যাব এবং যারা আহত হয়েছে আমরা সেই আহত তাদেরকে আমরা।
প্রশ্ন প্রশ্ন নেন, প্রশ্ন নেন, প্রশ্ন নেন।